কঠিন, কারণ ওরকমভাবে প্ল্যান করে তো সিদ্ধান্তটা নিইনি। মানে আমি যখন জানলাম যে আমি প্রেগনেন্ট, না অ্যাকচুয়ালি আমি দ্বিতীয়বার মা হতে চাইছিলাম, মানে ওরকমভাবে প্ল্যান করিনি ঠিক, কিন্তু আমি চাইছিলাম, মানে আমি প্রচণ্ড বলে না ম্যানিফেস্ট করা, ম্যানিফেস্ট করছিলাম, তো হয়ে গেল যখন আমি দ্বিতীয়বার ভাবিনি, আমি জানতাম সব হয়ে যাবে। মাস বাকি আছে, দু মাস বাকি আছে, আমি নিয়ে সেটে চলে যাবো একেবারে।
একদম, আর ওকে নিয়ে আসলে তো ব্যাস হয়েই গেল, চটকে তো ওখানেই।
না না থাক, তিনজনকে অনেক একই রকম দেখতে না, তিনজনের
হ্যাঁ,
ওয়ান টু থ্রি।
দ্বিতীয়বার মা হতে চলেছেন সকলের প্রিয় অভিনেত্রী মানসী, এবং বেশ কয়েকদিন ধরেই খুব প্যাম্পার্ড হচ্ছেন। আজকে আরও একটু বেশি প্যাম্পার্ড হওয়ার দিন, কারণ সাত মাসের সাধের অনুষ্ঠান, তাই জন্য দারুণ সেজে হাজির একদম, তাই তো?
অনেক সেজেছি আমার মেয়ে, অনেক সেজেছি আজকে। আমার মেয়েকে ধরে রাখা যাচ্ছে না কিছুতেই, মানে ওর বন্ধু এসেছে তো, ও মায়ের কাছে আর কত থাকবে, সারাদিন রয়েছে আজকে, মা ঘরেই রয়েছে, ইন্টারেস্ট নেই ওই জন্য।
আচ্ছা, একটু একটু শুনে নিই যাওয়ার আগে, যে এদিকে এইদিকে দু মিনিট আমরা একটু, হ্যাঁ দু মিনিট একটু শুনে নিই তো যে হ্যাঁ কতটা এক্সাইটেড, একটু শুনি
তাহলে ও আগে আগে বলে দিই, ও আগে
বলো বলো
কি মজা হচ্ছে, কেন মজা হচ্ছে, একটু আগে শুনি কেন
কেন মজা হচ্ছে আজকে, কি বলো তো আজকে কি আমার কি আজকে
বলো, আজকে কি কি মাম্মার
Baby shower.
Baby Shower.
Baby shower?
Baby shower. তারপর কে আসছে বাড়িতে? নতুন বন্ধু আসছে তো?
কে, বনু না ভাই?
বনু, বোন মানে ওর
বনু, ও জানি
বনু।
নিজের হয় না, বনুই চায়।
মানে।
আচ্ছা, এবার এবার বনু আসছে, বনুকে টেক কেয়ার করা হবে তো ভালো করে?
হুম, তোমাকেই তো সব করতে হবে নাকি?
হ্যাঁ।
তাই?
তো তুমি এখন এখন মায়ের করছো? ও ও হবে না, হবে না, ওকে ধরে রাখা যাচ্ছে না। হ্যাঁ,
আর নয়, আর নয়। কিন্তু যেটা বলছিলাম, মানসী খুব প্যাম্পার্ড হচ্ছে, আমি বুঝতেই পারছি।
আমি প্যাম্পার হতে খুব ভালোবাসি অ্যাকচুয়ালি, খুব ভালোবাসি। এই সময়টা আমি খুব এনজয় করছি, সবাই প্যাম্পার করছে, কিন্তু ঘুরতে যেতে দিলে একটু বেটার হতো আর কি। মানে আমাকে ডাল লেক, কাশ্মীর, পাহাড় এগুলো টানছে,
মাসিমণি, হবু মাসিমণি কি কি করছেন, দিদিকে কিভাবে সামলাচ্ছে, কতটা সামলাতে পারছে আগে একটু শুনি।
হ্যাঁ, মানে ওর কিন্তু প্রচণ্ড প্যাম্পার্ড হয়ে আসে, মানে সবার কাছেই, মানে ওটা তো জোর করে হইয়ে নেয়, মানে প্যাম্পার্ড আমাকে করতেই হবে এরকম একটা।
হয়ে হ্যাঁ
বাট এই সময়টা সবাই নিজে থেকে ভালোবেসেই করছে ওকে, প্রচণ্ড প্যাম্পার্ড, এই এটা খেতে ইচ্ছা করছে, এই বসে পড়ছি, আমাকে হাত ধরে তোল প্লিজ, এবার সারাক্ষণ একটা বসে পড়ে, আর সারা এই আমাকে ওইটা এনে দে, আমার পিছন পিছন ব্যাগটা নিয়ে আয়, সারাক্ষণ এগুলো চলছে। আর এটা ভালো লাগছে সবার করতে, because এখন তো দুজনের টেক কেয়ার করছি আমরা, ওর একার হলে করতাম না কিন্তু।
এটা করিয়ে নিচ্ছি আমি, এটা একটা স্ট্র্যাটেজি।
একদম, মানে এই যে এই কয়েকটা দিন অ্যাডভান্টেজ, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, এই কয়েকটা দিন করিয়ে নি। কিন্তু মানসী, তোমার সবচেয়ে প্রিয় জায়গাটা অভিনয় অবশ্যই, সেখান থেকে দূরে এবং এই সময়টা সিদ্ধান্ত নেওয়া কঠিন কি, মানে কাজের মাঝে পিক টাইমে এই সিদ্ধান্ত নেওয়াটাই কঠিন।
প্রচণ্ড কঠিন, কারণ ওরকমভাবে প্ল্যান করে তো সিদ্ধান্তটা নিইনি। মানে আমি যখন জানলাম যে আমি প্রেগনেন্ট, না অ্যাকচুয়ালি আমি দ্বিতীয়বার মা হতে চাইছিলাম, মানে ওরকমভাবে প্ল্যান করিনি ঠিক, কিন্তু আমি চাইছিলাম, মানে আমি প্রচণ্ড বলে না ম্যানিফেস্ট করা, ম্যানিফেস্ট করছিলাম, তো হয়ে গেল যখন আমি দ্বিতীয়বার ভাবিনি, আমি জানতাম সব হয়ে যাবে কিছু না কিছু করে, মানে কোনো কিছুই তো প্ল্যান থাকে না ওইভাবে, আমরা আজই প্রেগনেন্ট হবো ওরকমভাবে প্ল্যান থাকে না, মানে হয়ে গেলে আমি ডিসিশনটা অ্যাকসেপ্ট করে নিতাম, এটাই আমার কাছে ছিল। কিন্তু একটু অসুবিধা হচ্ছিলো কারণ একটা অনগোয়িং প্রজেক্ট চলছে, সেখানে কিভাবে জানানো, একটা কমিটমেন্ট থাকে, ওই সব নিয়ে আমি একটুখানি ওয়ারিড ছিলাম। বাট ফাইনালি তো আর যখন জানতে পারলাম আমার মনে আর কোনো এ নেই। আর তাছাড়া সব, হ্যাঁ না ওইটাই বলতে যাচ্ছি যে আমাকে আমার প্রোডাকশন হাউস খুব হেল্প করেছে।
একদম, এবং তা নিয়েও শুটিং,
আমি ছ মাস অবধি কাজ করেছি, এটা আমার কাছে খুবই বড়, মানে লাস্ট ওয়ান মান্থ আমি করতে পারছি না, কারণ এখন আর মানে আর দিচ্ছে না শরীরটা।
কিন্তু শরীর দিচ্ছে না, আজকে গাড়ি চালিয়ে নিজে এসছেন, কাউকে ওইটার দায়িত্ব দেওয়া যাবে
হ্যাঁ গাড়ি স্টিয়ারিং কাউকে দেওয়া যাবে না বাবা,
ও মনে হয় নিজের যেদিনকার ডেলিভারি হবে সেদিনকারও গাড়ি চালিয়ে যাবে,
সেটা আমার খুব ইচ্ছে, এটা আমার খুব ইচ্ছে যে আমি গাড়ি চালিয়েই যাবো ডেলিভারিতে,
তারপর আবার পুচকুকে নিয়ে গাড়ি চালিয়ে,
নিয়ে গাড়ি চালিয়েই আসবে।
এটা এটা আমার আরও ইচ্ছে বড়।
বাবা সেই দিনও তাহলে আমরা থাকবো, এটা দেখতে হবে তো, কেউ কখনো করেনি। কিন্তু আমি একটু শুনি যে যদিও এর আগে অভিজ্ঞতা আছে, মেয়ে আছে, তবুও মানে এই ফিলিংটা তো খুব স্পেশাল
এটা অন্যরকম, কারণ আমি মেয়ের বেলা না কিক ফিল করতে পারিনি, কিক ফিল করবো তার আগে আমার মা মেয়ে চলে এসেছে না, এত তাড়া ছিল না, তো এবারে কিকটা ফিল করছে, আমার খুব ভালো লাগছে। মানে যতই ফার্স্ট এডে ডিপ্রেশন থাকুক না কেন হয় এটা, মানে this R normal, মানে কি বলবো নর্মাল সিমটমস, মানে হরমোনাল চেঞ্জেস এইসব হবে, এগুলো হবেই, কিন্তু যখন কিকটা পাই না তখন একটা আলাদা আলাদা একটা ফিল হয়।
একদম। আর মুড সুইং খুব হয়, সেটাকে সামলায় না।
না মুড সুইং আমার সারা বছর হয়, তো আলাদা করে কিছু হয় না।
হ্যাঁ, এখন একটু বেশি হচ্ছে ওই মুড সুইং বলতে ওই নানা রকম, ও বিনা কারণে সারাক্ষণ, ওই জন্যই তো ওর সাথে ঝগড়া লেগে যায় সবার, মানে সারাক্ষণ একটা চিৎকার করতে থাকে বিনা কারণে। এখন একটু বেশি হচ্ছে, এখন আমরা সামলে নিচ্ছি।
ও এখন সবকিছু থেকেই ছাড়।
হুম।
যাই হোক, আজকে সাধের অনুষ্ঠান এবং কি কি আয়োজন একটু শুনি, মানে কে আয়োজন করলো?
আয়োজন বলতে অনেক, আমি মেনিউটা আমি ঠিক করেছি, আর এমনি যা যা থাকে নর্মালি সবই আছে। আজকে ভিজুয়ালসটা দেখতেই পাবে দর্শক, কিন্তু আমি বাড়িতে আজকে করিনি, কারণ রেস্টুরেন্টে করেছি, কারণ বাড়িতে ও মা আমার আমার পর্দার কি বলবো, পর্দাতে পছন্দ হয় না, পর্দার যা কিন্তু পর্দাতে পছন্দ না, কিন্তু আমার আমাদের সম্পর্কটা ভালো। অনেকে প্রশ্ন করেছিলেন না যে আমার পল্লবীর সাথে দেখা যায় না, কারণ আমার জন্মদিনে পল্লবীর সাথে আমি একটা ফটো দিতে পারিনি, কারণ কোথায় আমরা বিজি ছিলাম জানি না, কিন্তু তারা বলেছিল যে আমরা নাকি একে অপরকে পছন্দ করি না, কিন্তু আমরা করি। এই যে সবার আগে যে গেস্ট আমার এসেছে, সে আমার যা,
এই যে না, আমি আমি এটা দিয়ে শেষ করবো, পল্লবী একটু বসো, এটা দিয়ে শেষ করবো। কি বলবে, এই যে স্পেশাল হবু মা বসে আছেন, খুব প্যাম্পার্ড হচ্ছেন।
ওরাও প্যাম্পার করেছে আমাকে অনেক দিন, হ্যাঁ মানে যতদিন আমি কাজ করছিলাম ছ মাস অব্দি ওরা অনেক সাবধানে সাবধানে এটা করো ওটা করো না করে করেছে।
যাই হোক, আজকে চলে এসেছি আমার বড় যা অন স্ক্রিন, তার সাধে ভীষণই হ্যাপি, খুব এক্সাইটেড, আর আরো বেশি এক্সাইটেড কবে পুচকুটাকে দেখবো তার জন্য।
আমি তো দিন কাটছি গো, আর দু মাস বাকি আছে।
তো
দু মাস বাকি আছে, আমি নিয়ে সেটে চলে যাবো একেবারে।
একদম, আর ওকে নিয়ে আসলে তো ব্যাস হয়েই গেল, চটকে তো ওখানেই শেষ। আর সবাই খুব এক্সাইটেড, এক্ষুনি সবাই চলে আসবে, সবাই মিলে একসাথে স্বাদ খাওয়ানো হবে, তাই তো?
একদম একদম। আমি তো মানে আমার অনেক কিছু এ ছিল যে ওই জন্য বলছিলেন না এখানে কেন আয়োজন করা, আয়োজন করা হচ্ছে যে আমার বাড়িটা একটু দূরে, মায়ের বাড়িটা, আর অনেকে যেতে পারবে না। আমি যাদেরকে মানে কি যে কোনো অনুষ্ঠানই প্রিয়জনরা কাছে থাকলে ভালো লাগে, ক্লোজ ফ্রেন্ডস সবাই, তো ওই জন্য এই জায়গাটা চুজ করা যাতে সবার জন্য কনভিনিয়েন্ট হয়, সবাই যাতে আসতে পারে।
Thank you. শেষে দর্শকদের
Thank you. দর্শকদের বলবো যে ভালোবাসা দিন, আমার পুচকুটাকে প্রেয়ার্সে রাখুন, মানে বলুন যে একটু হোল্ড কর, কদিন পরে আয়, এত তাড়াহুড়ো করে লাভ নেই, সময় মতো আয়।
Thank.
Thank you.